আল্লাহতালা যখন পৃথিবী সৃষ্টি করলেন, পৃথিবীটা তখন অনেক জোরে কাঁপছিল। আল্লাহ পৃথিবীর কাঁপাকাঁপি বন্ধ করার জন্য এই পেরেকের মতো পাহাড়গুলি পৃথিবীতে ঢুকিয়ে দিলেন, কাঁপাকাঁপি বন্ধ হয়ে গেল। এই দৃশ্য দেখে ফেরেশতারা বললেন, ইয়া রব, পাহাড়ের এত শক্তি, আপনার সৃষ্টির মধ্যে পাহাড়ের থেকে শক্তিশালী কি কিছু আছে? আল্লাহ বললেন, আছে লোহা, যা দিয়ে পাহাড় কাটা যায়। লোহার কথা শুনে ফেরেশতারা অবাক, লোহা পাহাড়ের থেকে শক্তিশালী। ফেরেশতারা প্রশ্ন করল, তাহলে আপনার সৃষ্টির ভিতরে লোহার চেয়ে শক্তিশালী কিছু কি আছে? আল্লাহ বললেন, আছে আগুন, কারণ আগুন লোহাকে গলিয়ে ফেলে। ফেরেশতারা প্রশ্ন করল, আগুনের থেকেও শক্তিশালী কিছু কি আছে? আল্লাহ বললেন, আছে পানি, আগুনের ভিতর পানি দিলে আগুন নিভে যায়। তারা বলল, পানির থেকেও শক্তিশালী কিছু কি আছে? আল্লাহ বললেন, আছে বাতাস, কারণ বাতাস পানিকে একদিক থেকে আরেক দিকে নিয়ে যায়। ফেরেশতারা আরও অবাক হয়ে বললেন, তাহলে বাতাসের থেকেও শক্তিশালী কিছু কি আছে? আল্লাহ বললেন, আছে সেই ব্যক্তি যে গোপনে দান করে, যার এক হাত জানে না অন্য হাত কি দান করে। সুবহানাল্লাহ।